গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে আটটা বাজে। আর চাটা খেয়ে আমি রাত্রে ভাতের হাঁড়িটা, দুধের হাঁড়িটা পড়েছিল, ওই দুটোই মেজে নিচ্ছি। জলটা যা ঠান্ডা, হাত দিতেই ভয় লাগছে, তবু ধর পড়ে আছে, এবার আবার ভাত বসাতে হবে, না ধুলেও হবে না। আর রাত্রে তো এমনি ভাতের হাঁড়ি আমি ধুই না, ওই জন্যই পড়ে আছে। আর দুধটাও খাওয়া হয়েছিলো, তো ওর সঙ্গে হাঁড়িটা রেখে দিয়ে ছিলাম রাত্রেবেলায়। চাটাও খাওয়া হয়ে গিয়েছে দু মা বেটার, ছোটোটা এখনও ওঠে নাই। দু মা বেটাতে চা খেয়ে এই চায়ের জায়গার হাঁড়ি দুটো ধুয়ে নিচ্ছি। জলটা খুবই ঠান্ডা লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের তো ঠান্ডা লাগলেও কিছু করার নেই গো, মানে ঠান্ডাই হোক আর যাই হোক কাজ তো করতেই হবে। আর গরম জলে কী করে কাজ করা হবে? গিজার থেকে কিছুটা জল গরম করে করে নেবো, তা কতক্ষণ চালাবো এমনি করে, ওই জন্যে ঠান্ডাতেই সব করে নিলাম। আর এদিকে কাপড়গুলো কাঁচা আছে, একটু কমফোর্ট দিয়ে ভিজিয়ে দিই। সেই বিয়ের কাপড় চোপড়, মানে মন মেজাজ ভালো থাকে না বলে সব সেই জমা পড়ে আছে। ওই একটা দুটো করে দিদি বলে বলে একটা দুটো করে একদিন অত কাচতে যাস না, শরীর খারাপ করবে। মেজদির বলাতেই ওই একটা দুটো করে যেদিন পারছি কাচছি, আর যেদিন পারছি না রেখেই দিচ্ছি। দিয়ে সেই ব্লেজারগুলো আরগুলো সব পড়ে আছে। এই ছেলেদের দুটো জিন্স আর ওর পাপার ব্লেজারটাই দিলাম আজকে, বেশি কিছু পারি নাই। কমফোর্ট দিয়ে একবার ভিজিয়ে দিই, তারপরে ছাদে মেলে দিয়ে আসবো, দিয়ে ওদের দশটা তখন খাবার দাবার করবো। মানে একসঙ্গে অত লটাপটি কাজ করতেও এখন আর পারছি না। এমনি বাবার মৃত্যুর পর থেকেই একটু কাজ কমই করতে পারো না, দেরি হচ্ছিলো, করতেও মন যাচ্ছিলো না। এখন আবার দুটোর মানে আঘাতটা সহ্য করতেই কতদিন যে লাগবে কে জানে। একদিন প্রচুর কাচাকুচি করেছিলাম, সেদিন খুব কষ্ট হয়েছিল। দিয়ে সেই দিনই মেজদি বলে বলে একসঙ্গে অত কাচতে যাচ্ছিস কেন, এমনিই মন মেজাজ ভালো নাই আর নাই, একটা দুটো করে যেদিন পারবি কাচবি। দিয়ে ওদের ওই স্কুলে সোয়েটার, টুপি, ওর পাপার ব্লেজার আর ওই দুটো জিন্স, এই কটাই দিলাম, আর বেশি দিইও নাই। এই কটাই দিকে মেলে দিই, তারপর ওদের দশটাতে খাবার দাবার করে দেবো। মানে কাজ করছি, সবই করছি, মন মেজাজ সেরকম ভালো নেই। এদিন এই সামনের দিকটায় যখন তাকাই না, দূরের মাঠগুলো দেখা যায়, তখন মনে হয় ওই মাঠ থেকে যদি একবার বাবা মাকে দেখতে পেতাম, একবার বাবা মাকে ডেকে সাড়া পেতাম। মানে ওই মাঠ দিয়ে আমি তাকাতে পারি না, যখনই ছাদে উঠি তখনই আমার চোখ দিয়ে জল বেরোয়। মানে ওই দূরের ওই মাঠগুলোকে দেখি আর তখনই ওই চোখ দিয়ে জল বের হয়। তবু সংসারের কাজ সবই করতে হচ্ছে, ছেলে দুটো আছে, তাদের দিকেও দেখতে হবে।
এইভাবেই দিন কাটাচ্ছি, দিন মানে যেমন তেমনভাবে চলছে। ওই কখনো হো হো করে কাঁদছি, কখনো আবার ই করছি, মানে সংসারের কাজে ব্যস্ত থাকার চেষ্টা করছি, তা সত্ত্বেও তাই হয়, ভিতরের কষ্টটা কে নেবে? ভিতরের যে কষ্ট সেটা তো রয়েই গিয়েছে। জানো আজকে ওদেরকে শুধু শুকনো রুটিই করে দেবো, ঘিও দেবো না, ওরা ওই দিয়েই খাবে। আর ওই মিষ্টি ভরাই আছে, মিষ্টি আছে, আর ডিম করে দেবো, পেঁয়াজ দিয়ে ডিম ভেজে দেবো। আর মাংস টাংস নেই, মাছ ওই আগের দিনে মাছের তরকারি খেয়েছিল, ওই জন্য আজকে আর ডিম ডিমের তরকারিই করবো, আর রুটিতেও ডিম দিয়ে দেবো। কোনো রকম ওই দিনটা চালা, মনে না খাওয়া খেয়ে রাখার থেকে ওই কোনো রকম দুটো ছেলেকে খেতেটা দিচ্ছি, না খেয়ে থাকবে। বাড়িতেই আছে ওরা, স্কুলের ছুটি, দুটো রুটি করে দিলাম, ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে রান্নাটা বসাবো। আমার তো খাওয়া দাওয়া মানে কোনো ইচ্ছাও থাকে না, ওই অনেক দেরিতে তখন যদি খেতে মন যায় তাহলে হয়তো খাই, না খাই তো ওই একটা হয়তো কলা টলা কিছু খেয়ে নিলাম, বাস হয়ে গেল। আজকে একটু ফুলকপিটা যাই দিয়ে রান্না করছি, একদম বাচ্চারাও খেতে চাইছে না, নিজেকেও তো ভালোই লাগছে না। আমি ভাবলাম ফুলকপিটা একটু অন্যরকম করে রান্না করি, মানে যেমন চিলি চিকেন আরে রান্না করে সেইভাবেই করার চেষ্টা করলাম, যে দেখি একটু নতুন ধরনের করে। ফুলকপিগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে ওই পেঁয়াজ বাটা আর সব মশলা দিয়ে একটু পেস্ট করে নিয়ে সস দিয়ে কষে নিচ্ছি, একটু চিনিও দিলাম হালকা দিয়ে। সেই আপনার ওই যেমন ওই চিলি চিকেনে ক্যাপসিকামের টুকরো, পেঁয়াজের টুকরো, টমেটোর টুকরো ওগুলো কেটে রেখে দিয়েছি। এটা একটু আধ হওয়া হলে ওগুলো দিয়ে দেবো। ওগুলো দিয়ে দিয়ে তারপরে একটু ভাপে রেখে ওর সঙ্গে তিনটে ডিম সেদ্ধ করে দিয়ে দেবো। কেন ডিমে ডিমই খাবো খাবো আজকে, অন্য কিছু আর করবো না। কালকে তখন একটু মাংস টাংস আনাবো, দিয়ে তিনটে ডিম সেদ্ধ করে দিয়ে দেবো। কেন দুপুরে তখন সেই ডিমের পোচ ফোচ বানানো তখন খুব বিরক্ত লাগে, আর রান্নাটা করা থাকলে মানে খেতে দিয়ে দিলে খেয়ে নেয়। আবার সেই নামাজ টামাজ পড়ে উঠে তখন দেরি হয়ে যায় খেতে দিতেও, ডিম করা এ করা নানা ঝামেলা থাকে। আজকে হালকা পাতলাই তরকারি করলাম, পালং শাকের ডাল, আলু ভর্তা আর ওই ফুলকপির এই তরকারিটা। পালং শাকের ডালটা যখনই করছি তখনই মানে বাবার কথা মনে পড়ছে। বাবা এইসব সিম্পল খাবার খুব পছন্দ করতেন, এই পালং শাকের ডাল, টমেটোর ডাল। মানে শীত এলেই যে কতবার পালং শাকের মুসুরির ডাল দিয়ে খেতেন, ওইটা একটু আলু সেদ্ধ আর হয়তো একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা কি অন্য কিছু, এরকম হালকা পাতলা খাবার বাবা খুব পছন্দ করতেন। পালং শাকের ডালটা করছি তখনই দুটো ছেলেই বলছে যে মা এই দিয়ে পালং শাকের ডাল ভালো লাগে না। আমি বলছি তো দাদু খুব ভালোবাসতো রে, দিয়ে আর কিছু সাড়া দিলে না। দেখেন ফুলকপির তরকারিটা আমার তিন মা বেটার মতোই করেছি, তাও থেকে যাবে জানি আমি, এখন দুদিন মনে হয় খেতে হবে, আর না হলে ফেলিয়ে দেবো। বাসি তো ছেলেদিকে দিই না, নিজেরও অতটা খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। ওই জন্য ভাবলাম যে এইবারে বাজারে আর ওই ফুলকপি আরে আনবো না। আর সবজিও সেরকম ধরেন ওই বাঁধাকপি ফুলকপি ছাড়াও তো খাওয়ার মতো তো কিছুই নেই। এই গাজর টাজর এইগুলো কি আর খাওয়া যায়? এগুলো মিশেল করেই খাওয়া যায়, অন্য কিছু সেরকম নেইও। গ্রীষ্মকালে যেমন ভেন্ডি পটল ঝিঙে টিঙে এইসব পাওয়া যায়, তো এই শীতে খালি ওই বাঁধাকপি আর ফুলকপি, সিম। সিম আবার ছেলেরা খায়ও না, সিমটা খুব একটা পছন্দ করে না, গন্ধ লাগে ওদেরকে। দেখেন রান্না হয়ে গেল, ভাতটা ওইদিকে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা মুছে নিলাম, না তেলে ছিটে মিটে প্রচুর পড়েছিল। প্রতিদিনই তো গ্যাস ট্যাস মুছতেই হয়, গ্যাস ট্যাস মুছে যে এবার ছেলে দুটো ওইদিকে চান করছে। আর এই এখন আর আমি চান করাতেও পারি না, দুজনাই নিজেরাই করে। কেন বড়টা হয়ে গেছে, ছোটোটা ঢুকেছে। আর এই আমি আবার এগুলো হয়ে গেল, আমিও চানটা করে নেবো, দিয়ে তারপরে নামাজ টামাজ পড়ে দুপুরে ভাত দেবো। দেখেন এই যে এখন দুপুরবেলা ওদেরকে ভাত দিয়ে দিলাম। এই যে আমার তরকারি, আলু আলু ভর্তা, এই যে ফুলকপির তরকারিটা আর এই পালং শাকের ডাল, এই দিয়ে দুপুরটা খেয়ে নেবে। আর বাচ্চারা তো এমনি বেশি কিছু তরকারি খেতেও চায় না, একটা দুটো হলেই ওরা না মাছ মাংস ডিম আর একটু ডাল আলু সেদ্ধ হলেই ওরা ভাত খেয়ে নেয়। এই দিয়ে দিয়ে দিলাম, দুই ছেলেকে ডাকলাম, ছোটোটাকেও এখন খাইয়ে দিতেও পারি না আমি, আমি মেখে দিই, ও নিজেই খায়। মাঝে জানেন তো মায়ের মরার আগে ভাবছিলাম ওকে খাওয়াবো, শুকিয়ে যাচ্ছে খুব, মানে খুবই রোগা হয়ে যাচ্ছে, ভাবলাম খাইয়ে দেবো, কিন্তু এখন মন মেজাজ ভালো থাকে না বলে আর খাওয়াই না। এখানেই ব্লগটা শেষ করলাম। Good bye.